আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসলাম সকলের প্রিয় Ayan কালেকশনের পক্ষ থেকে নতুন একটা কটন ফেব্রিক্সের ভিতরে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। রিবাক ব্র্যান্ডের কিছু আপডেট কালেকশনের ভিতরে পেয়ে যাচ্ছেন। লোনের ভিতরে কিছু নিউ ডিজাইন চলে আসলো আপনাদের সকলের পছন্দের ভিতরে কিছু আপডেট ডিজাইনগুলো। যারা আমাদের পেজটাকে ইউটিউবটাকে এখন তৈরি সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের রেগুলার আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। আর এই ধরনের কালেকশন আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো ফার্স্ট অফ অল বডিটা। দেখো বডিটা আপনার সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা অল ওভার ফ্রি সাইজের একটা বডি, যে যেভাবে চান ওইভাবে এটা তৈরি করতে পারবেন। পুরোটা প্রিন্ট একই ডিজাইন, পুরো ডিজাইনটা কিন্তু খুবই দেখার মতন একটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের মাঝে। একটা ডিজাইনের ভিতরে চারটা কালার আপনারা পেয়ে যাবেন। যারা অবশ্যই যেটা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আমরা সব জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদের। পুরো বডিটা কিন্তু আপনার মাথা নষ্ট করার একটা ডিজাইন, কিন্তু একবারে খুবই আপডেট একটা কালেকশনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ফুল কটন, হাতার কাপড়টা সম্পূর্ণ আপনার ফ্রি সাইজের ভিতরে দেওয়া হবে। যে যেভাবে চান ওইভাবে এটা আপনারা তৈরি করতে পারবেন। থ্রি কোয়ার্টার ফুল হাতা, যে যেভাবে চান ওইভাবে এটা তৈরি করতে পারবেন। ওনাটার প্রিন্টের কোয়ালিটি ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করার একটা ডিজাইন কিন্তু জাস্ট ওয়াও। পুরোটা বডি কিন্তু খুবই সুন্দর আর খুবই একটা আপডেট। ওনার ডিজাইনগুলো মনের পছন্দের একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক একটা ভার্সনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। ওনাটা পাঁচ হাতের ওনা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ওনা। পুরো ওনার জমিনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনার ডিজাইনের প্রিন্টগুলো খুবই সুন্দর, একবারে আপডেট কালেকশন। প্রিন্টগুলো দেখেন জাস্ট একবার ডিফারেন্ট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওনার কিন্তু সম্পূর্ণ কটনের, এটা প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা হলো আরেকটা কালার, অল্টারনেটিভ কালার পেয়ে যাচ্ছেন একই ডিজাইনের ভিতরে। খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু। আর এগুলো সম্পূর্ণ গরমের আরামের কাপড়, একবারে কথায় কটন ফেব্রিক্সের এগুলো সম্পূর্ণ ফুল লেন্থ আপনার ফ্রি সাইজের, যে কোনো গ্রোথের মানুষ এগুলো ইউজ করতে পারবেন। এটা পুরোটা বডি সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। ফুলের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। পুরো বডিটা কিন্তু দেখার মতন একটা প্রিন্ট এগুলো নিয়ে আসছে আপনাদের মাঝে। Ayan collection সত্যি বাড়ি আপনাদের কিছু আপডেট কালেকশন নিয়ে আসার চেষ্টা করে। এটা হলো হাতার প্যাচেসটা, এটা হলো হাতার ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর কামিজটা কিন্তু সামনে পিছিয়ে সেম প্রিন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা দোপাট্টা, দোপাট্টাগুলো খুবই সুন্দর সুন্দর দোপাট্টা আপনাদের মাঝে চলে আসছে কিন্তু। দেখেন দোপাট্টার প্রিন্ট কোয়ালিটিগুলো খুবই মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে।
এটা হলো সালোয়ারটা। যারা অবশ্যই এটা পছন্দ করবেন তারা যেই যে কালারটা পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইনবক্স করবেন, যোগাযোগ করবেন, আমরা সেখানে আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। আর যারা wholesale পাইকারি নিতে চাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ পাইকারি প্রাইসটাই পেয়ে যাবেন। এটা হলো অল্টারনেটিভ আরেকটা ডিজাইন, আরেকটা কালার, খুবই সুন্দর। প্রতিটা কালার বাই কালার ডিজাইন কিন্তু একই হবে, কালারগুলো প্রতিটা ডিফারেন্ট কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো হাতার প্যানেলটা, আর এটা দোপাট্টা। দোপাট্টা দেখেন, দোপাট্টাটা আরও সুন্দর কিন্তু, প্রতিটা দোপাট্টা একই ফেব্রিক্স আর একই ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। জাস্ট অল্টারনেটিভ কালার আপনি চারটা পেয়ে যাবেন, একটা ডিজাইনে চারটা কালার। এটা সালোয়ারটাও একই কালারে থাকতেছে। এটা হলো খুব সুন্দর আরেকটা কালার, বেবি পিঙ্ক কালারের হালকা। এটা হলো খুবই অসাধারণ একটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার ডিজাইন কিন্তু খুবই চমৎকার আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ হবে। আপনি প্রিন্টের ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, প্রতিটা প্রিন্ট কোয়ালিটি অনেক সুন্দর হবে আশা করি। আর এটা যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখন তৈরি করে একটা ফলো লাইক দিয়ে যাবেন, বেল আইকনটি বাজিয়ে যাবেন। সবাইকে লাইক ধন্য আর বেল আইকনটি বাজানোর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আমরা দিয়ে দিচ্ছি। আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। আমরা সবসময় আপনাদের কাছে কাছে আপডেট কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো, আপনাদের পছন্দের কিছু ফেব্রিক্স নিয়ে আসবো। আপনারা কমেন্টস করবেন কী ধরনের কালেকশন আপনারা পেতে চাচ্ছেন, ওই ধরনের কালেকশন আমরা আপডেট আনবো আপনাদের কাছে। আজকে আমরা এখান পর্যন্ত বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।